হঠাৎ খুব momo খেতে ইচ্ছা করছিল, তাই ভাই আমার জন্য wowmomo থেকে অর্ডার করে দিল হিমালয়ান প্যান ফ্রাইড momo. এবার প্যাকেটটা খুলে দেখা যাক যে কটা momo দিয়েছে আর টেস্ট কেমন। মোমোগুলো সাইজ তো বেশ বড়ই ছিল আর দেখতেও ছিল ওয়াও। এবার দেখা যাক স্টাফিংটা কতটা আছে আর কতগুলো momo দিয়েছে। চিকেনের স্টাফিংটা তো বেশ ভালোই ছিল। আর টোটাল এখানে ছিল 5টা momo. টেস্টের ব্যাপারে তো কোনো কথাই হবে না, যারা যারা এখনও ট্রাই করোনি তারা ট্রাই করে দেখতে পারো। কমেন্টস করে জানিও কেমন লাগলো আর প্লিজ সাবস্ক্রাইব our channel.